জয়নগর গ্রাম এটি কুমিল্লা জেলার হোমনা উপজেলার অন্তর্গত। এর পাশ দিয়ে বয়ে গেছে তিতাস নদী। হোমনা থেকে সড়ক পথে খুব সহজেই আমাদের গ্রামে আসা যায়। জয়নগর গ্রামের সবুজ নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য দেখলে চোখ জুড়িয়ে যাবে যে কারো। আমাদের গ্রামটি বাংলাদেশের এক সৌন্দর্যের প্রতীক। গ্রামের সম্পূর্ণ জমি সমতল, মাঝে মধ্যে গাছপালা, ছোট বড় বাঁশঝাড় গ্রামটিকে ঘিরে রেখেছে। এছাড়া আমাদের গ্রামে রয়েছে আমাদের উপজেলা সবচেয়ে বড় দৃষ্টিনন্দন পার্কটি। সৌন্দর্য আমাদের গ্রামকে করেছে অন্য সব গ্রাম থেকে আলাদা। এই পার্কটি আমাদের গ্রামের মুন্সি বাড়ির পাশে অবস্থিত।
তথ্য ও ভিডিও চিত্রে সাংবাদিক তানভীর ইসলাম আলিফ।
আমাদের জয়নগর গ্রাম আমাদের উপজেলা মধ্যে একটি আদর্শ গ্রাম। আমাদের গ্রাম দিন দিন উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। মানুষের মধ্যে সচেতনতা বাড়ার ফলে সবাই পড়াশোনার দিকে অগ্রসর হচ্ছে এবং অনেক ছেলে মেয়েরা বাহিরে গিয়ে পড়াশোনা চালিয়ে যাচ্ছে। সরকারি ও বেসরকারি চাকরি করা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে আমাদের গ্রামে, যেমন ডাক্তার, পুলিশ ও শিক্ষক ইত্যাদি। এছাড়া আমাদের গ্রামে রয়েছে জ্ঞানীগুণী ব্যক্তিত্ব আব্দুল মজিদ উনিশশো পঞ্চাশ সালের আট অক্টোবর কুমিল্লার হোমনা উপজেলার জয়নগর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি একজন শিক্ষক ও রাজনীতিবিদ। তিনি ছিলেন কুমিল্লা দুই আসনের সংসদ সদস্য। আব্দুল মজিদের স্ত্রী রেহানা বেগম একজন শিক্ষক ও রাজনীতিবিদ। তিনি হোমনা উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। মহান মুক্তিযুদ্ধে জয়নগর গ্রামের মানুষের অবদান অনেক। এ গ্রামের মানুষের সাহসিকতা ও বীরত্বে পাকিস্তানি বাহিনী এ গ্রামে প্রবেশের খুব একটা সুযোগ পায়নি। মুক্তিযুদ্ধের সময় এ অঞ্চলের চারজন আঞ্চলিক কমান্ডার এ গ্রামে থেকেই যুদ্ধ পরিচালনা করেছেন। সাংস্কৃতিকভাবে আমাদের গ্রাম খুবই উন্নত। গ্রামের বিয়েতে লাইকজন গান, নাচ ও খাবারের আয়োজন করা হয়। এছাড়া বিভিন্ন জাতীয় দিবসে স্কুলে অনুষ্ঠানের পাশাপাশি স্থানীয়ভাবেও লাইকজন নানা অনুষ্ঠানের আয়োজন করে থাকে। আমাদের গ্রামে একটি প্রাথমিক বিদ্যালয় ও একটি হাফিজিয়া মাদ্রাসা রয়েছে। এছাড়া একটি স্বাস্থ্য কমপ্লেক্স ও ধর্মীয় প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে পাঁচটি মসজিদ।